যদি বলা হয় বর্তমান সময়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ, সেলিব্রিটি, বিজ্ঞানী এবং সাধারণ জনগণ কোন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, তাহলে নিঃসন্দেহে এক্সের নামই আগে আসবে। এক্স হল মাইক্রোব্লগিংয়ের একটি ওয়েবসাইট। দুই হাজার ছয় সালে জুলাই মাসে এক্সের অগ্রযাত্রা শুরু হয় এবং এটি প্রতিষ্ঠা করে জ্যাক ডসি। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে এটির সদর দপ্তর অবস্থিত। জ্যাক ডসি টুইটারের আবিষ্কর্তা হলেও ঘটনাক্রমে এটি বর্তমান মালিক ইলন মাস্ক। আমাদের আজকের আলোচনা মাল্টিট্যালেন্টেড ইলন মাস্ককে নিয়ে, যাকে ভিন গ্রহের প্রাণী বললেও ভুল হবে না। টেসলা, স্পেসএক্স, নিউরালিঙ্কের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক বর্তমানে বিশ্বের সবচেয়ে শীর্ষ ধনী। কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হলেও পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব পেনসিলভানিয়ায় ফিজিক্স এবং ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন স্নাতক পর্যায়ে। এরপর উচ্চশিক্ষার জন্য স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এনার্জি ফিজিক্স নিয়ে পিএইচডি করতে যান। তবে স্বপ্নবাজ এই উদ্যোক্তা পিএইচডি শেষ না করেই ভর্তির মাত্র দুই দিনের মধ্যে লেখাপড়া ছেড়ে দেন। তার স্বপ্ন ছিল একজন উদ্যোক্তা হওয়া। উনিশশো একাত্তর সালের আটাইশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন। বাবা দক্ষিণ আফ্রিকান এবং মা কানাডিয়ান ছিলেন। মাত্র বারো বছর বয়সে তিনি একটি ভিডিও গেম তৈরি করেন। এছাড়াও প্রোগ্রামিংয়ের প্রতি তার তীব্র আকর্ষণ ছিল। কালক্রমে তিনি পেপাল, স্পেসএক্স, টেসলার মতো প্রতিষ্ঠান সৃষ্টি করেছেন। বলা বাহুল্য, বর্তমান সময়ে স্টারলিংক স্যাটেলাইটের ব্যবহার সর্বজন স্বীকৃত। এই স্টারলিংক স্টারএক্স নিয়ন্ত্রিত সহায়ক প্রতিষ্ঠান। বর্তমান সময়ে পেপাল সর্বাধিক জনপ্রিয় অনলাইন পেমেন্ট মেথড। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সোলার এনার্জি সিস্টেম ইলন মাস্কের নিয়ন্ত্রণে। নিউরোটেকনোলজি সংক্রান্ত প্রতিষ্ঠান নিউরোলিঙ্কের সহ প্রতিষ্ঠাতাও তিনি। টেসলার গাড়ি এবং রোবোটিক্স বিনির্মাণে তার অবদান অনস্বীকার্য। When something is important enough, you do it even if the odds are not in your favor. এই উক্তির জনক তিনি। আসুন এখন আমরা তার টুইটার ক্রয়ের ইতিহাস সম্পর্কে জানব। দু হাজার বাইশ সালে ইলন মাস্ক টুইটার কিনতে রাজি হন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তিনি এই সিদ্ধান্ত থেকে সরে আসেন। সমস্যার সৃষ্টি হয় এরপরেই। তিনি জানতে চেয়েছিলেন টুইটারে ফেক অ্যাকাউন্ট কতজন ইউজ করে। মানসম্মত উত্তর না পেলে তিনি তা কিনতে অসম্মতি জানান। টুইটারের তৎকালীন সিইও পরাগ আগারওয়ালের সাথে আইনি জটিলতায় জড়ান। মার্কিন যুক্তরাষ্ট্রে আইনি লড়াইয়ের পর ইলন মাস্ক টুইটার কিনে এর নাম পরিবর্তন করে রাখেন এক্স। এর সাথে সাথেই তিনি পরাগ আগারওয়ালকে টুইটার থেকে ব্যান করেন। একজন মাল্টি ট্যালেন্টেড স্বপ্নবাজ মানুষ তো এমনই হয়। উদ্যোক্তা, স্বপ্নবাজ, হাল না ছাড়া মাল্টি ট্যালেন্টেড বর্তমান বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তিত্বের ব্যক্তিগত জীবন বিতর্কের ঊর্ধ্বে নয়। ছোটবেলায় মা বাবার বিচ্ছেদ তাকে মর্মাহত করেছে। ব্যক্তিগত জীবনে একাধিকবার সম্পর্ক ও বিবাহের সাথে জড়িয়েছেন। তার প্রথম স্ত্রী কানাডিয়ান লেখক জাস্টিন উইলসন।
দু হাজার সালে গাঁটছড়া বাঁধলেও দু হাজার আট সালে তাদের বিচ্ছেদ হয়। দু হাজার আট সালে ইংরেজি অভিনেত্রী তালুলাহ রিলের সাথে পরিচয় হয় এবং দু হাজার দশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রিলের সাথে বিবাহ বিচ্ছেদের পর অভিনেত্রী আম্বার হার্ডের সাথে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীতে অ্যাম্বার হার্ড এবং জনি ডেপ সম্পর্কে জড়ালে ইলন মাস্কের সাথে অ্যাম্বার হার্ডের বিচ্ছেদ হয়। দু হাজার আঠারো সালে আবারও ইলন মাস্ক কানাডিয়ান সঙ্গীতশিল্পী গ্রিমসের সাথে সম্পর্ক এবং পরবর্তীতে বিয়ের সম্পর্কে জড়ান। এছাড়াও একাধিক সূত্রে জানা যায়, ইলন মাস্ক একজন সমকামী সাপোর্টার ছিলেন, কিন্তু তার সন্তানের ট্রান্সজেন্ডার হয়ে যাওয়া তাকে ব্যথিত করে। একজন মানুষের দোষ ও গুণ একই সাথে থাকবে। সকলকে ভালো গুণটাকে অনুসরণ করতে হবে, খারাপটাকে বর্জন করতে হবে। সফল ব্যবসায়ী, পড়ুয়া, সফল উদ্যোক্তা হওয়ার লক্ষ্য যাদের, তাদের জন্য ইলন মাস্ক নিঃসন্দেহে একজন অনুসরণীয় ও অনুকরণীয় ব্যক্তিত্ব।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।